ডানকুনির নিকাশি নিয়ে আবারও পরিদর্শনে জেলা প্রশাসনের আধিকারিকরা। আজকে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় সড়কের সম্প্রসারণের কাজ যেমন একদিকে এগিয়ে চলেছে, পাশাপাশি ইতিমধ্যে আমরা দেখেছি জাতীয় সড়কের উপরে যে নির্মাণ করা যে উড়ালপুল, সেগুলোও কিন্তু কলকাতাগামী রাস্তার উড়ালপুলগুলোকে চালু করে দেওয়া হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে এর ফলে এই জাতীয় সড়ক সম্প্রসারণ করতে গিয়ে ডানকুনি যে নিকাশির যে ব্যবস্থা সেটা কিন্তু অনেকটাই থমকে গিয়েছে, এমনটাই কিন্তু ডানকুনি পুরসভার যারা রয়েছেন তারা অন্তত সেটাই বলছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে যে পরিদর্শন, সেখানে ডানকুনি পুরসভার chairperson Hasina Shabnam, vice chairman Prakash Raha, CIC Kallol Banerjee থেকে শুরু করে স্থানীয় কাউন্সিলররা রয়েছেন এবং জেলার পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি মহকুমা শাসক রয়েছেন এবং পুরসভার ইঞ্জিনিয়াররা যেমন রয়েছে, পাশাপাশি কেএমডি এর ইঞ্জিনিয়াররা, সেচ দপ্তরের আধিকারিকরা রয়েছেন, রেলের আধিকারিকরা যেমনটা জানতে পারছি তারা রয়েছেন এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষের পক্ষ থেকেও প্রতিনিধিরা রয়েছেন। তাদের উপস্থিতিতেই এই যে ডানকুনির নিকাশি, মূলত এই যে দেখাতে বলবো, এই যে গলাপোল দেখতে পাচ্ছেন, এখান দিয়েই মূলত এই অধিকাংশ এলাকার জল কিন্তু এই পাশ দিয়ে বের হয় এবং দেখা যাচ্ছে এখন সেই ব্রিজের ভগ্নদশা, যার ফলে নতুন করে পাশ দিয়ে অনেকগুলো উড়ালপুল নির্মাণ হচ্ছে এবং তার ফলে যেটা এখান দিয়ে যে জল প্রবাহিত হতো সেটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করছে পুরসভার যারা রয়েছেন তারা।
প্রতিনিধি আমাদের সুবিধা ছিলেন, সুবিধা থেকে ব্যাপারটা আমরা সবাই মিলেই আমরা এটাকে দেখলাম এবং যাতে তাড়াতাড়ি কাজটা হয় NHকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা সম্পূর্ণ করতে।
এনএইচ তো এর আগেও আপনাদের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সেই দিন তো সেই সময় পেরিয়ে গেল, কি বলবেন?
দেখুন, বারবারই প্রতিশ্রুতি দিচ্ছেন কিন্তু কাজ সেরকমভাবে হচ্ছে না। আমি আজকেও বললাম, দেখলেন যে 1.5 বছর আগে আমরা এরকম ভিজিট করেছি, মন্ত্রী সাহেব নিজে 1 বছর আগে মিটিং করে বলেছেন, কিন্তু তারপরেও একটুকু কাজ কিন্তু এগোয়নি, ড্রেনেজের কাজ কোনো কিছু হয়নি এবং এনএইচের দুধারে যে মাটি কেটে যে ড্রেনেজটা করে দেবেন, শুধুমাত্র কাঁচা ড্রেন, ওই লং বুম নেই, এই নেই সেই নেই করে করে সেটাও পর্যন্ত কাটেনি। মিউনিসিপ্যালিটি নিজস্ব তহবিল থেকে ওটা কেটে দেওয়া হয়েছে এবং যাতে মানুষের অসুবিধা না হয় সেই চেষ্টা করছি, যাতে জল নিকাশিটা আমরা ঠিকমতো করতে পারি। যাই হোক, সব মিলিয়ে আমরা আজকে সবাই মিলে ভিজিট করলাম। এনএইচের যে প্রতিনিধিরা ছিলেন, আমাদের কেএমডি এর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলেন ইরিগেশন ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার এবং এসডিও সাহেব থেকে আমাদের সুবিধা থেকে আমরা সবাই পৌরসভার সবাই ছিলাম। ভাইস চেয়ারম্যান থেকে
মে মাসের 10 তারিখে বেঁধে দেওয়া হলো টাইম।
মে মাসের 10 তারিখ টাইম বেঁধে দেওয়া হয়েছে, দেখি কতটা আবার কাজে এগোয়, তা না হলে আবার আসবো, আবার দেখি কতটা কি করা যায়।
কিন্তু ম্যাডাম, হাওয়া অফিস বলছে বৃষ্টি হতে পারে।
কিন্তু সেটাই তো ভয়ের, আমরা তো সেটাই ভয় পাচ্ছি যে একটু বৃষ্টি হলেই তো Dankuni-তে জল জমে যায়, সেটাই তো ভয়। এবং এনএইচ এর জন্য আমরা এটা বলছি, কিন্তু বিরোধীরা তো সেটা তো শুনবে না, ওটা নিয়েই তো এই করে। তা আমরা যে এই এখন থাকতে তৎপর সেটা আপনারা জানেন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
দেখুন, এটা খুবই দুঃখের বিষয় যে আমাদের সর্বোচ্চ লেভেল থেকে, প্রশাসনিক দিক থেকে সর্বোচ্চ লেভেল থেকে ডিএম ম্যাডাম, এসডিও সাহেব থেকে শুরু করে আমাদের সাংসদ, বিধায়ক, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সবাই মিলে চেষ্টা করছে বারবার যে ডানকুনির যে নিকাশি সমস্যাটা যাতে সমাধান হয়, এবং তার জন্য এনএইচের তরফ থেকে যে নিকাশি নালা, সেটা 2 বছর ধরে তারা একই কথা বলে যাচ্ছে, যেটা আমাদেরকে হতাশ করছে। গতদিনেও একটা আমাদের প্রশাসনিক মিটিং ছিল, সেই মিটিংয়ে আমরা এই ব্যাপারটাকে হাইলাইট করলাম। তার ফলেই আজকে জয়েন্ট একটা ইন্সপেকশনের পটভূমি তৈরি হলো। তা আমরা আজকেও দেখালাম এসডিও সাহেবের উপস্থিতিতে যে এখানে কি দুর্বিষহ একটা অবস্থা, কিভাবে একটা খালকে বুঝিয়ে দেওয়া হয়েছে সেটা দেখানো হয়েছে। তা আমরা এবার আশাবাদী, আমরা তো টোটালটাই এনএইচের কোর্টে বল আছে। এনএইচ যদি মনে করে যে এই সমস্যার সমাধান তারা করবে, যাতে এলাকার মানুষ অন্তত জলবন্দী না হয়, তার জন্যে এনএইচ যদি উদ্যোগী হয়ে নির্ধারিত যে সময় আমরা দিয়েছি 15ই মের মধ্যে, তার মধ্যে টোটাল কাজটা যদি তারা কমপ্লিট করে, তাহলে আশা করি বর্ষার আগে সমস্যাটা মিটবে।
এই যে মেন যে ড্রেন, মানে যেটা দেখা গেল যে মানে একটা কালভার্ট রয়েছে, এখান থেকে মূলত কোন কোন ওয়ার্ডের জল প্রবাহিত হতো?
এখানে 14, 15 এবং 20 নম্বর ওয়ার্ডের একটা বড় অংশের জল এখান দিয়ে এই বাইগাছি খাল দিয়ে বেরিয়ে আসতো।
সেক্ষেত্রে এখন তো দেখছি বন্ধ রয়েছে খালটা।
হ্যাঁ, সেটাকে আমরা দেখিয়ে দিলাম। কেএমডি এর ইঞ্জিনিয়ার থেকে শুরু করে আমাদের ইঞ্জিনিয়ার পৌরসভার এবং সর্বোপরি এনএইচেরও লোকজন ছিল, টেকনিক্যাল পার্সন ছিল, তারা দেখে নিলেন যে তাদের অভিমুখটাকে ঘুরিয়ে আরও বেশি করে ডিপ করে এই নিকাশি ব্যবস্থাটাকে আগামী দিনে করতে হবে এবং তার সময়সীমা ওরা দিয়েছে।
প্রতিবাদ করে উঠলে কারণ।
মাঝে মাঝেই হয় জয়েন্ট ইন্সপেকশন। এনএইচ বেসিক্যালি কোনোটাই গুরুত্ব দিচ্ছে না। আজকে এসডিও সাহেব নিজে এসেছিলেন, স্যার চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান, এলাকার কাউন্সিলর, তারপর আমাদের কর্মাধ্যক্ষ সুবিদ্যা থেকে কেএমডি ইঞ্জিনিয়ার, ইরিগেশন সবাই ছিল। বারে বারে ইন্সপেকশন হয়, আমরা বারে বারে বলছি জলমগ্ন করবেন না, আপনারা উন্নয়নের কাজ করুন, কিন্তু Dankuni-কে মুক্তি দিয়ে করুন। কিন্তু আজকে দেখুন, আমি শুধু একটা কথাই বলবো, যারা বিরোধিতা করেন, জল জমলে এত প্রতিবাদ করেন, তারা তো কেউ থাকেন না, পৌরসভাকে দেখতে হয়, আমাদের ছুটে ছুটে আসতে হয়। আজকে খালটাকে বুঝিয়ে দিয়েছে, এটা নিয়ে বারবার বলছি, ওনারা কথা দিয়েছেন মে মাসের মধ্যে আবার আমরা ক্লিয়ার করে দেবো, প্রতীক্ষায় রইলাম। আবার ইন্সপেকশন হবে, এসডিও সাহেব নিজে থেকে ব্যাপারটা তত্ত্বাবধান করছেন, এবার দেখা যাক তারপরে কী হয়।
ডানকুনি পৌরসভার চেয়ারপারসন হাসিনা শবনম বলছেন যে এর আগেও বারবার কিন্তু এনএইচ এর পক্ষ থেকে বলা হয়েছে যে নিকাশির যে ব্যবস্থা সেটা করে দেওয়া হবে, কিন্তু প্রায় 1.5 থেকে 2 বছর হয়ে গিয়েছে, জাতীয় সড়কের কাজ অনেকটাই অধিকাংশ হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত নিকাশি নিয়ে সেরকম কিন্তু একটা দেখা যাচ্ছে না সচেষ্ট হতে জাতীয় সড়ক কর্তৃপক্ষকে। তাদের মধ্যে যে জাতীয় সড়ক কর্তৃপক্ষ নিকাশি নিয়ে কিন্তু উদাসীন রয়েছে, যার কারণেই আবারও আজকে দেখা যাচ্ছে যে পরিদর্শনে এসছেন জেলা প্রশাসনের আধিকারিকরা, মহকুমা শাসক থেকে শুরু করে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় থেকে শুরু করে পুরসভার যারা রয়েছেন ইঞ্জিনিয়াররা এবং চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান সকলের উপস্থিতিতে আজকেও একটা পরিদর্শন যেমন হলো, পাশাপাশি এই যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু জেলা শাসককে পাঠানো হবে এবং তারপর যেখানে যেখানে নিকাশির প্রয়োজন রয়েছে সেটা করে দেওয়া হবে, এমনটাই কিন্তু এনএইচ কর্তৃপক্ষ তারা আজকে ভারবালি তারা জানিয়েছে। এবং মে মাস পর্যন্ত কিন্তু সময়সীমা দেওয়া হয়েছে পুরসভার পক্ষ থেকে যে যাতে দ্রুত এই কাজ সেই কাজ সম্পূর্ণ করা হয়, কারণ সামনেই কিন্তু গরমের পরে গ্রীষ্মকালের পরে বর্ষা আসবে, আর বর্ষা আসলে কিন্তু Dankuni-তে নিকাশি নিয়ে একটা বড় সমস্যা তৈরি হয়। বারবারই ডানকুনি পুরসভার এলাকার অধিকাংশ যে জায়গা সেগুলো কিন্তু জলমগ্ন হয়, সেই কারণেই পুরসভার জলনিকাশির যে এই যে একটা লাইফ লাইন বলতে পারি আমরা, বাইগাছি খালের যে গলাপোল, সেইটাকে যাতে উন্মুক্ত করে দেওয়া হয় এবং এখান থেকে যে ভাবনা, অল্টারনেটিভ ভাবনা করে যাতে নিকাশি সচল করা হয়, সেই কারণেই কিন্তু আজকে আর একটা পরিদর্শন হয়ে গেল। এবং চেয়ারম্যান থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান তারা প্রত্যেকে আশা করছেন যে জাতীয় সড়কের কর্তৃপক্ষের কাছ থেকে সঠিক তারা রেসপন্স পাবে এবং দ্রুত যেমন জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ হচ্ছে, এই নিকাশির দিকটাও কিন্তু দেখা হবে এবং আগামী দিনে এই নিকাশি নিয়ে কোনো সমস্যা থাকবে না, এমনটা তারা কিন্তু আশা করছেন। এখন দেখার কতদিনে নিকাশির ব্যবস্থা জাতীয় সড়ক কর্তৃপক্ষের পক্ষ থেকে সুন্দর করে করে দেওয়া হয় এবং কতদিনে জলমগ্ন পরিস্থিতি থেকে স্বাভাবিক হয় ডানকুনির এই এলাকার জলোচ্ছবি। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।